আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে মাত্র 130 টাকায়। আজকে কিন্তু ড্রোপ শোল্ডার গেঞ্জি দেখাবো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে, ঠিক আছে? অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, প্লাস হচ্ছে খুব সুন্দর ফর্মাল কিন্তু প্লাজো পাবেন। এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে। আর সবগুলো প্রোডাক্টের কিন্তু তাদের নিজস্ব লেভেল করা থাকবে। তাকওয়া ফ্যাশন ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে গেঞ্জি দেখাই, তাই না? এটা কিন্তু সুন্দর একটা অ্যাম্বোস প্রিন্ট করা, এগুলো রং কষের 100% গ্যারান্টি, প্রাইস থাকবে মাত্র 130 করে।
130 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখি, এগুলো সাইজ কত থেকে কত আছে?
এগুলো হচ্ছে চারটা সাইজ আছে, M L XL double XL.
চারটা size, M L XL double XL। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মানে মিনিমাম 3 সেট নিলেই হোলসেল, তাই না? এটা একটা প্রিন্ট 130 টাকা, এটা একটা প্রিন্ট 130, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু 130। এগুলো সব জায়গায় কিন্তু 180 টাকা হোলসেলই হচ্ছে, ঠিক আছে? বাট আপনার তাকওয়ায় পেয়ে যাচ্ছেন অনলি 130 করে। এগুলো সব গেঞ্জি কটন কাপড়, একদম গরমে সুপার কমফোর্টেবল। এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, সবগুলো কিন্তু ড্রপ শোল্ডারের একদম নতুন প্রিন্ট। এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, এরপর কিছু হচ্ছে আমরা প্যান্ট দেখাবো, ঠিক আছে? এগুলো একদম হচ্ছে ট্রাউজার প্যান্ট পাবেন, এখানে পকেট আছে। প্রাইস থাকবে মাত্র 170 টাকা, মানে টোটাল একটা সেট নিতে গেলে 300 টাকায় পেয়ে যাবে। এত সুন্দর একদম স্টাইলিশ প্যান্ট পেয়ে যাচ্ছেন অনলি 170 করে, পুরো অবিশ্বাস্য অফারে কিন্তু, ঠিক আছে? এটা হবে হোয়াইট কালার, প্রাইস সেম 170 টাকা মাত্র। এগুলো ভাইদের নিজস্ব প্রোডাক্ট, তাই না? এই যে দেখেন, এটা একটা কালার। এগুলো একদম আপুদের পছন্দের কিছু কালেকশন আপনারা আজকে অফারে পেয়ে যাচ্ছেন 170। এটাও সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, 170 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।